সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ি হাটে রয়েছি নয় ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, আর আজ শুক্রবার। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তবে হাটের একেবারে শেষ পর্যায়ে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে। আর শুকনো গাভীগুলো যেখানে ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছে। আমরা এই পাশে এক ভদ্রলোক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
জয়পুর ডিস্ট্রিক্ট।
ও জয়পুরহাট কাছাকাছি। ও চাচা সহ, চাচা চাচা সহ।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ও দুই ভাই, দুই ভাই।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, দুই ভাই হাট জমাই দিয়েছেন আজকে।
আচ্ছা,
হাট জমাই দিয়েছেন। কতগুলো কিনলেন?
কিন্তু নয়টা কিন, হ্যাঁ, আজকে আর আজকে আর গাড়ি ধরবে না।
ও নয়টা হয়ে গেছে। আর কয়টা কিনবেন? আর ধরবে না?
না,
আচ্ছা, মোটামুটি হ্যাঁ দশটা গরু টার্গেট,
মানে ভাই মানে দশটা গরু আর একটা একটা
হ্যাঁ,
আর শেষ পর্যায়ে কিনছেন।
শেষ।
ও আচ্ছা আচ্ছা। আমি ভাই কোন?
মানে আমরা নয়টা গরু কিনছি, সেই সাতটার দিকে আসছি, এখন মাত্র তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা।
চিপে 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 এই গরুর দাম বলছি, দাম বলছি ষাট, পরে আর না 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 আগে বলছি ষাট, পরে সেই মাল কিনতেছি মানে সাতান্ন আটান্ন, গোয়া থেকে দুই হাজার তিন হাজার টাকা কম পাচ্ছি।
চিপে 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 চিপতে চিপতে আছে কিছু নাকি শেষ হয়ে গেছে? হ্যাঁ, সাতান্ন আটান্ন, দুই হাজার তিন হাজার কম।
আর রানিং রানিং তিনটা মাল কিনছি আমরা।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা। আর এটা এটা কত দাম দিলেন আপনারা?
এটা দাম এখনো হয় নাই, হচ্ছে দাম বলতেছি।
কত?
পঞ্চাশ মিনিট একটু ভাঙা যায়।
পঞ্চাশ ভাঙাতে।
হ্যাঁ, এখনো দাম হয় নাই।
আর ওনারা কত চাইলো?
হ্যাঁ, চাইতে তো পুষ্পান্ন।
পঁচপান্ন, পঁচপান্ন। আর আপনাদের টার্গেটে কত হলে কেনা যাবে?
পঞ্চাশ ভাঙে,
পঞ্চাশ ভাঙে, পঞ্চাশ উপরে উঠা যাবে না, পঞ্চাশের উপরে উঠা যাবে না।
পঞ্চাশের উপর ওঠা যাবে না।
দেখছেন দুই ভাই মিলে হাট মাতিয়ে কিন্তু হাড্ডিসার গরু কিনছেন আজকে এই আমবাড়ি হাটে। আমরাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর কোনটা কোনটা দাম দিলেন? আমরা দেখলাম ও পাশে দাম দিচ্ছিলেন,
ওই যে গাড়ি
ছোট করে দাম চাচ্ছ, এনা গরু বিয়া করতো,
ছোট করে দাম চান, শেষ সময় যাতে হয়ে যায়।
ছোট করে দাম, শেষ সময় একটা গরু পালাবো।
একটা গরু আমাদের লাগবে।
একটা লাগবে।
এ ভাই শুনিস, এর চেয়েও
নয়টা হয়ে গেছে আর একটা।
হ্যাঁ
এর চেয়েও মনে হচ্ছে এক মন গোস্ত বেশি হবি।
হ্যাঁ, বাউন্ন হাজার।
বান্ন হাজার টাকা কিনছি, রানিং বান্দা আছে, তুই দেখ, তুই এক মন বেশি, তুই দেখ, তুই বিছানা করিস।
ওরে বাবা, এক মণ বেশি হবে তাই নাকি?
হ্যাঁ এর চেয়েও মানে ভাই ও বলে আঙ্কেলকে
আর কত চাইলো এটা?
দিয়ে দাম চাচ্ছে, ওটা না ভাই তুই পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ ভাঙাতে বলছে। কত আলমগীর ভাই? পঁয়তাল্লিশ ভাঙাতে বললেন, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ
আর উনি কত চায়?
ওই তো মেলা বাড়ি মারা ভাই, পঞ্চাশের বাড়ি মারা।
পঞ্চাশে বাড়ি মারে।
হ্যাঁ না
তাহলে এটা হলো না, হলো না। আর কোনটা দাম দিলেন? আমরা দেখলাম যে সবগুলো দাম দিচ্ছিলেন এটা।
এ ভাই শুনেন, এই এই দু ভাই আপনার জামাই আসছে, ওরা ওরা নিজে কম্পেয়ার করতেছে, ওদের বাজার জার্সি ভাই করে আসছে, আমি জাস্ট করে সহযোগিতা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করতেছেন।
একটা গরু হয় না, অন্য দু চারশো পাঁচশো টাকা মরে দিচ্ছে, মরে দিচ্ছে, গরুটা যেন হয়।
হ্যাঁ, মোলাই দিচ্ছেন। দুই ভাই সাথে জামাইও আছে।
হ্যাঁ, জামাই আছে।
ও কই জামাই কই? ও আচ্ছা আচ্ছা, থাক থাক, সমস্যা নাই। আর এখানে কোনটা দাম দিলেন?
এটা কত বাটে মুরব্বী?
এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে।
ওটা গরু আমি নিয়ে আসি।
ও আচ্ছা, আমরা যাবো একটু পরে যাবো, আমরা একটু দেখে নেই।
যাবো যাবো ওখানে যাবো, সমস্যা নেই, দর্শককে দেখাবো ওইগুলো গরু দেখাবো, আমি দেখাবো।
হ্যাঁ
ওই গাড়িটা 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 দেখুন ঠিক আছে কিনা। আমার চো ভাই, আমার চো এই চাচা, ওরা চাচা আবার দুই চাচা গাড়ি চাবার ভালো ছিল।
ভাই ভালো, হ্যাঁ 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 ভালো চিনে না, ঠিক আছে, চিন্তা হবে তো, না হলে তো ঠকে যাবে না।
বিচার করবেন না, তিনটা গরু নিছি, একটা গরু আপনার চা বালার গাড়ির জন্য তিনটা গরু নেই, মানে লেখা গরু ফেরত দিচ্ছি, বলেন হয় কিনা হয়।
হ্যাঁ তিনটে করে না ফেরত দিচ্ছেন। তো এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে, ঠিক আছে।
কত বলছেন?
কত বাড়ে দাম?
দেখছেন ইনারা কিন্তু গরু কিনছে, ইনারা সবাই দেখে আছে, মানে হাট মাতিয়ে অবশ্যই কিনছেন আজকে।
পঁয়তাল্লিশ হলে লেখা বান্ন, পঁয়তাল্লিশ ভাই।
হাড্ডি সার কত? পঁয়তাল্লিশ। আর কত চাইলো?
পঞ্চাশ সাতান্ন।
সাতান্ন চাই, আর আপনার বললেন পঁয়তাল্লিশ।
আছে এই যে
পঁয়তাল্লিশ হলো না, এটাও হলো না, এটাও হলো না, হলো না।
না ভাই, আর একটা গরু নিবো, মানে হইলে হবে, মানে গাড়িতে একটা জায়গা তো
আর একটা নেবেন, একটা জায়গা। আচ্ছা আমরা দেখি দেখি শেষ পর্যন্ত।
মানে হইলে হবে, না নাই।
এটা কত বললেন?
কত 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 এমন ভিতর টাকা কত দাম, কত দাম, দাম দাম। এই দেখেন, এই দেখেন, এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়ি দেখেন, এই দেখেন, ঠিক আছে, ঠিক আছে
দেখছি দেখছি দেখছি
ঠিক আছে
গাড়ি, ঠিক আছে।
ঠিক আছে।
পঁচপান্ন পঁয়তাল্লিশ ভাই,
চল্লিশ ভাঙ্গে।
কত? চল্লিশ ভাঙে।
হ্যাঁ চল্লিশ ভাঙ্গে, চল্লিশ ভাঙ্গে, চল্লিশ ভাঙ্গে।
হবে টাকা দিব, টাকা হাতে দেন, নেন
হয়ে থাপড় দেন, থাপড় দেন।
দেন, বান্ন দে, বান্ন দে।
কত? দুই মানে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ। নেন নেন টাকা দেবেন, কি বলতে, কি বলতেছেন বলেন, কি বলতেছেন?
হবে না, হবে না।
বিয়াল্লিশ দাম। কত কত? আরে বাতা কত
দেখছেন বিয়াল্লিশ হাজার টাকা দাম হলো না।
ভাই?
কত চাই
যে দাম চাচ্ছে ভাই, আমরা বিয়াল্লিশ, বাহান্ন, আমরা কইছি বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বাহান্ন, বাহান্ন, বাহান্ন।
ওনার? কত চাই? কত চাই? বাউান্ন, বাউান্ন আর বিয়াল্লিশ। আচ্ছা হাড্ডিসার গরু মোটা তাজা করবেন, রাখছেন কোথায়?
হ্যাঁ মোটা
চলেন তো আমরা দেখি। আজ চলেন, আক্কেলপুর থানা যাবে।
জয়পুরহাট, জয়পুরহাট ডিস্ট্রিক্ট, আক্কেলপুর থানা, আক্কেলপুর, আইকালি ইমরান, আইকালি ইমরান, দেবীশাল গ্রাম।
আচ্ছা দেবীশাল গ্রাম, বাহ, বিস্তারিত সব বলে দিলেন। চলেন আমরা দেখি গরুগুলো আপনাদের।
ছটা কিনছি গরু,
চলেন চলেন।
পঁচাশি হাজার।
কোনটা কোনটা?
আপনার টাকা নেই,
এটা পঁচাশি হাজার কিনছি,
পঁচাশি হাজার গাব,
গাব আছে কিন্তু ভাই,
সাত মাসের গাব,
সাত মাসের গাব,
চেক করে চেক করে
দুই দাঁত,
দুই দাঁত,
নিছি, চেক করে নিছি।
চেক করে নিয়েছি পঁচাশি হাজার টাকা দাম।
চেক করে নিছেন পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা দাম।
মানে এগুলো বাচ্চা বাচ্চা সাত মাস গাব।
বাচ্চা দিবে সাত মাস গাব, সাত মাস গাব।
আচ্ছা বাচ্চা হওয়া পর্যন্ত রাখবেন খামারে,
হ্যাঁ সাত মাস বাচ্চা হয়ে গেলে থাকে যাবে এটা, এটা থাকে যাবে, এটা থাকে যাবে।
থাকে যাবে। ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
মানে ওরা কিন্তু ওই যে
তবে আপনারা দুই ভাই কিন্তু অনেক রসিক, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ এই এলা কিনছি,
এইগুলোকে যে দেখি আমরা, এটা দুই দাঁত, এগুলো হ্যাঁ হ্যাঁ দেখি,
এই এলা কিনছি, এলা এলা
আমাদের চারটা গরু ভাই দিছে, কিন্তু গাড়িতে উঠে দিছি, ওরা ওরা কিন্তু গরু নিয়ে আসে, সরি গাড়ি নিয়ে আসছে, চারটা গরু রাখাল দিয়ে উঠেলাম, রানিং পাঁচটা আছে।
চারটা গরু গাড়িতে উঠাই দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর আর কোনটা? এটা এটা আচ্ছা এটা কত কিনলেন?
এই কয়টা কিনছি? এটা কিনছি হলো সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
গাব আছে নাকি? গাব আছে?
এটা না কাপ নাই।
না গাব নাই ভাই, গাব শুধু একটাই।
গাব নাই। এগুলো মোটাতে যা করবেন।
হ্যাঁ, মোটা দাদা করবো।
আর দেখেন ভাই, আপনি এই এই গরুটা দেখেন, এই এক নম্বর গরু।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর কোনটা?
আচ্ছা আপনি দাম বলেন তো আঙ্কেল। এই দেখেন গরু, গরু দেখেন, হ্যাঁ গরুর আগা মাথা সমান দেখেন।
হ্যাঁ এটা এটা এটা
এটা নিচে আমরা ষাটের পাঁচশো কম,
হ্যাঁ, এটা কত কিনলেন?
পাঁচশো কম ষাট হাজার।
ষাট থেকে পাঁচ পাঁচশো কম ষাট।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, পাঁচশো কম ষাট।
এটা এটা কিনছি বান্ন হাজার।
এটা বাউন্ন হাজার।
এটা বান্ন হাজার।
বাউন্ন বাউন্ন,
একেই এটা এখন দাঁত হালকা ভাই, দুই হাজার চার দাঁত।
দু দাঁত চার দাঁত।
এটা তেতাল্লিশ হাজার, এটা তেতাল্লিশ হাজার।
এটা বাউন্ন, আর এটা তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ।
এটা তেতাল্লিশ। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন, অন্তর থেকে বলেন।
মোটামুটি মোটামুটি আমাদের আসা সার্থক।
মোটামুটি আশা সার্থক।
হ্যাঁ, এই হাটে আসা আমাদের সার্থক।
দুই ভাইয়ের কিন্তু বন্ডিংটা খুব ভালো লাগছে আমাদের।
আরেকটা কথা হয়েছে ভাই, আরেকটা কথা হয়েছে ভাই, এরা দেখতেছি ও জামাই নিয়ে আসে, তো জামাই শ্বশুর বলেন মানে এ তো আন্ডারস্ট্যান্ডিং, ভাই ভাই যেরকম আন্ডারস্ট্যান্ডিং, জামাইয়ের সঙ্গে সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, মানে এদিক দিয়ে মানে মানে ওদের ফ্যামিলিগত ভাবে ভাই আমার এই লোকগুলো দেখে আমি খুব খুশি ভাই, মানে এরকম রসিকতা লোক আমরা পাইনি আমার এতে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যাও না, ঠিক আছে, সেভাবে তো থাকতে হবে। হ্যাঁ খুব খুশি। না ঠিক আছে, না খুব ভালো লাগছে, ভালো লাগছে, বন্ডিং খুব ভালো, আপনাদের বন্ধনটা খুব ভালো। তো আলমগীর ভাই কেমন আজকের বাজার?
আর ভাই
আজকে বাজার
মোটামুটি বাজার ভাই শুনেন, আগে যে
হ্যাঁ
আর গত হাটে দুই হাট আগে আসছিলাম ইয়েতে আতাবগঞ্জ, ওই এই একই বাজার।
হ্যাঁ, আফতাবগঞ্জ একই বাজার।
এটা ধরবেন।
আচ্ছা, কেমন মনে হলো বলেন, আপনারা তো হাট করেন।
আমার শুনেন ভাই, আজকে ওরা এখানে আসে মনে করেন যে গরু দেখলো প্লাস মাল কিনলো, তবে অন্য হাটের চেয়ে এখানে অনেক দাম কম পাইছে, ওরা নিজে কম্পেয়ার করছে, মানে নিজে বলছে আমরা কম পাইছি অন্য হাটের চেয়ে।
হ্যাঁ কম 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 পাইছে। আচ্ছা আচ্ছা, তা আপনারা তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
হ্যাঁ নাম্বার ভাই zero one seven eight zero seven three seven five three six three six.
Zero one seven eight zero seven three seven five three six, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাইজান সব মিলে স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ, চলো গাড়িতে গাড়ি গাড়ি কিনছে,
ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।
চলো এই আসি।